আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুষ্টিয়া কুমারখালীর লুঙ্গির গ্রের হাটে। এখান থেকে আমরা পাঁচ হাতের কিছু লুঙ্গি সংগ্রহ করব। এখন আমি যাচ্ছি পাবনা থেকে বিআরটিসি বাসে করে লালন সেতু। আমি যাচ্ছি লালন সেতুতে এবং হার্ডিঞ্জ ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, শত বছরের পুরনো এই লালন ব্রিজের পরে আমরা পনেরো মিনিটের এই বিআরটিসি বাসের একটি নাস্তা বিরতি দেয় এবং এই বিরতি দেওয়ার পর আমরা আজকে কি নাস্তা করব বা এই হোটেলের এত সুন্দর পরিবেশ যেটা আমি আপনাকে বোঝাতে পারবো না। চমৎকার পরিবেশ এবং খাবার মানটা খুব ভালো এবং রেট খুবই সস্তা।
আলাউদ্দিন নগর, কুমারখালী, কুষ্টিয়া।
কুমারখালী কুষ্টিয়া।
জি,
আপনাদের এখানে যে সবজিটা এটা কত করে রাখেন বাটি?
এটা আপনার সকালে যে সবজিটা হয় রুটির সাথে, সেটা আপনার দশ টাকা বাটি।
আর পরোটাগুলো দশ টাকা না?
দুপুরে পরোটার সাথে দশ টাকা। আর যেটা দুপুরবেলায় করা হয়, দুপুরবেলা রাতে যে সবজি থাকে বিশ টাকা বাটি।
আর আপনারা কালো ভুনাটা যেটা গরুর
এটা গরু হয় না, আমাদের খাসি কালো ভুনা হয়।
খাসিটা এটা কত?
চুইঝালো কালো ভুনা আমাদের গরু মাংস আমাদের হোটেলে রান্না হয় না।
ও, টোটাল গরু মাংস নিষেধ।
জি, এমন নিষেধ বলতে মালিক করে না এরকম বিষয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটা একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা।
জি, কালো ভুনা চুইঝাল একশো আশি টাকা, ঝাল খাসি হচ্ছে একশো ষাট টাকা।
ও, এবং মুড়ি মোরগ পোলাও?
হ্যাঁ, মোরগ বললে একশো চল্লিশ টাকা।
ও আচ্ছা, না খাবারের
বাসমতি কাচ্চি আছে, বিরিয়ানি, বাসমতি বিরিয়ানি করি যেটা আমরা দম কাচ্চি বলি, ওটা দুশো চল্লিশ টাকা খাসির, তিনশো আশি টাকা কেজি।
আপনার রসমালাই এটা কত করে রাখেন? তিনশো আশি টাকা কেজি না? সুন্দর। যারা আসবেন তো এখানে আসতে পারেন।
এবং কুমারখালী হাটে আমরা যেই লুঙ্গির গ্রেগুলো কালেকশন করেছি পাঁচ হাতের, সেগুলো অল্প দিনের মধ্যে আমাদের শোরুমে চলে আসবে। এগুলো আমরা কালেকশন করেছি তাঁতিদের থেকে এবং যারা ব্যবসায়ী তাদের থেকে কালেকশন করেছি। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা করেছি, চেষ্টা করেছি আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো কিছু আপডেট কালেকশন দেওয়ার জন্য। তো আসলে আমাদের চাহিদা অনুসারে আমরা যতটুকু কালেকশন করি না কেন ততটুকু মাল কিন্তু আসলে আমাদের পোষায় না। আর মূল বিষয় আমরা যাওয়াতেই দেখা যাচ্ছে যে প্রতি থানে তারা বিশ টাকা থেকে চল্লিশ টাকা একটু বাড়তি নিচ্ছে আমাদের থেকে। তো আমি আসলে একটু অবাকই হলাম যে আসলে সুতার মান এবং কোয়ালিটি চিন্তা করলে আসলে এই রেটের এই মালগুলো এই রেটের দাম এরকমই হয়। তো আসলে আমরা এখানে এসেছি যে বিশেষ করে আক্তার ভাইয়ের কাছে, ওনার কাছ থেকে এই মালগুলো আমরা রেখেছি প্রসেসের কাজের জন্য, কারণ প্রসেস কমপ্লিট করে উনি আমাদেরকে পৌঁছে দিবে আমাদের গন্তব্যে। এই পাঁচ হাতের এই মালগুলো টোটালি আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য কালেকশন করেছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত আপনার লুঙ্গি কালেকশন করেন তারা আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে আপনারা পাঁচ হাতের লুঙ্গি পেয়ে যাবেন। তো আমাদের কালেকশনগুলো আমরা খুবই চেষ্টা করি ভালোভাবে কালেকশন করার জন্য, শুধুমাত্র আপনাদের জন্য।
আর নতুন নতুন আইটেম বলতে পাঁচ হাতের লুঙ্গির রেটটা একটু বেশি পড়ে যায়, তবু বাজার দর আমরা আপনাদেরকে দিব। আমরা এই যে কুমারখালী হাটে যে যে খরচটা হয়েছে আমরা খরচটা উঠাতে পারবো না, হয়তো আপনাদের বিশ্বাস হবে না, তবে এটাই সত্য। আমরা আপনাদের জন্য গিয়েছিলাম এবং পাশাপাশি পাবনার দোতার কিছু লুঙ্গি এখান থেকে কালেকশন করতে চাইনি, কিন্তু এটা পাবনার থেকে আমরা করব। তো আমি এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি এই পাবনা আর পাবনার লুঙ্গি পেতে চান তাহলে কুমারখালী, কুষ্টিয়া কুমারখালীতেও কিন্তু এই হাটটাতে আপনারা এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন, লুঙ্গির গ্রেগুলো পেয়ে যাবেন। হয়তো দামের দিক থেকে চিন্তা করলে দশ বিশ টাকা এখানে বেশি হবে, এটাই স্বাভাবিক। এখানে খরচ আছে, এই খরচ অনুসারে তারা সেটাকে আসলে চেষ্টা করে ওঠানোর জন্য। আর যারা আপনার এত দূরে না যেতে চান, আশপাশে থেকে যারা এই কুমারখালী হাটে আসতে চান আসতে পারেন, আসে লুঙ্গির গ্রে কিনে কিন্তু আপনারা প্রসেস করতে পারেন। আবার আমি এই কথাটা বলার কারণে যে আপনারা হুড়দমস লেগে যাবেন সেটাও না, কিন্তু আপনারা দেখবেন দুইশো চারশো পাঁচশো পিস লুঙ্গি যদি কালেকশন করেন আপনাদের পোষাবে কিনা, যে আপনাদের খরচটা সেই খরচটা উঠবে কিনা। বা আপনারা যারা আমাদের কাছ থেকে লুঙ্গি কিনেন, ধরেন আজকে আপনার একটা আইটেম কিনলেন পঞ্চাশ পিস, আরেকটা আনলেন তিরিশ পিস, চল্লিশ পিস, এভাবে আপনার আইটেমগুলো বাড়ছে। আর এই জায়গায় কিন্তু আপনার আসলে ভান্ডিলে ভান্ডিলে লুঙ্গির গ্রে কিনতে হবে, তো সেখানে আপনাকে ইনভেস্ট করতে হবে বেশি। আপনি পাইকারি ব্যবসা করলে কোনো প্রবলেম নেই, আপনি লাখ লাখ টাকা ইনভেস্ট করে নিতে পারেন। আর যদি দুই তিন লাখ চার লাখ টাকার মাল কিনেন তাহলে আমি বলবো ওকে, এক লাখ দেড় লাখ টাকার মাল কিনলে আমি বলবো যে আপনি না কেনাটাই ভালো, কারণ গ্রে কিনতে গেলে আপনার প্রচুর পরিমাণে গ্রে কিনতে হয়। আর এই গ্রেগুলো কিনলে আপনার দোকানে যদি বিক্রি করেন অনেক সময়ের ব্যাপার, যদি খুচরা বিক্রি করেন। আর পাইকারি বিক্রি করলে আপনার হোম দোক চলে যাবে। তো আপনি পাঁচ ছয় লাখ টাকার লুঙ্গি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনি এত দূর থেকে আসবেন। সারা বাংলাদেশ থেকে আপনি কুমারখালী যেতে চান যেতে পারেন, খরচটা কিন্তু আসলে একবারে কম নয়। এবং খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া সব কিছু মিলিয়ে কিন্তু আপনাকে এটা হিসাব করে নিতে হবে কত টাকা পড়লো। তো আপনারা এইসব চিন্তা ভাবনা যদি করেন তাহলে কিন্তু আপনি লুঙ্গির ব্যবসা করে মজা পাবেন। আর সবচেয়ে মূল বিষয়, আপনারা আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। ঈদের আগে আমরা আপনাদেরকে অনেক নতুন নতুন আইটেম দিব। এবং এই যে লুঙ্গিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু দোতার লুঙ্গি পাবনার। আর এই পাবনার লুঙ্গিগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটু কালারফুল লুঙ্গি, এটাও দোতার, কিন্তু দামটা একটু বেশি। তো দামটা বেশি হবে স্বাভাবিক। এখানে এটা সতেরোশো টাকা দেখা যাচ্ছে, পাবনা এটা পাবেন ষোলোশো টাকার মধ্যে। আর গ্রেটা যদি ষোলোশো টাকা আপনার গ্রে কিনেন পাবনার থেকে, আর এখান থেকে আপনাকে সতেরোশো টাকা না হোক বিশ টাকা হয়তো এদিক ওদিক হবে। এই লুঙ্গিটা কিনলে আপনি এটা আসলে রেডি করে কমপ্লিট করে আপনি কত টাকা বিক্রি করবেন। আর আমাদের কাছ থেকে নিলে সম্পূর্ণ খরচের পরে আমরা মিনিমাম একটা অল্প ধরি যাতে করে আপনারা নিতে পারেন। তো আসলে ব্যবসা যারা করেন বা প্রতিনিয়ত তাদেরকে নতুন করে বলার কিছু নেই, আর নতুন যারা তারা তো ভাই নতুন, খুব উৎফুল্ল দেখান, পরে একটা সময় তারা থেমে যান। আসলে অনেক টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। আপনারা প্রথমত লুঙ্গির ব্যবসা করলে কখনো রেডি করে তৈরি করে বিক্রি করবেন না। আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশন করবেন আপনার আপনজন বা কাছের কোনো ব্যক্তির থেকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, কুমারখালী হাটের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।